সামান্য পাঁচশো টাকা দিলে হাদিয়া মাত্র পাঁচশো টাকা হাদিয়া দিলে আমরা যেখানে মন চাই সেখানে ডাকবে সেই জায়গাতে যে আমরা উপস্থিত হয়ে যাই দুনিয়ার যত বড় শক্তি হোক না কেন সেই শক্তি তো আলেমদের পিছু পিছু ঘুরার কথা ছিল আজকে আলেমরা কেন তাদের পিছু পিছু ঘুরবে আমাদের দেশের অবস্থা এখন কোন দিকে যাচ্ছে কোন দিকে আগাচ্ছে এটা আপনারা যারা এখানে বিশেষ করে আপনারা ফেসবুক চালান আপনারা খুব ভালো করে জানেন বা দেখতেছেন আমার খুব বই হচ্ছে খুব বেশি বই হচ্ছে আমাদের সামনে যে সময়টা এই সময়ের ভিতরে আমাদের আলেম ওলামাদের খুব খারাপ একটা সময় আবার আসতেছে এই সময়টার জন্য আমাদেরকে এখন প্রস্তুতি গ্রহণ করতে হবে আমরা জেলে ছিলাম যারা আবার জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে কারণ হল আমাদের আলেমদের মধ্যে এখন বর্তমান সময়ে আমাদের যে পরিস্থিতি আজকে আমি আওয়ামী লীগ কালকে আমি বিএনপি কথা বোঝেন নেই মানে আমরা আমরা যারা হেফাজত করি আমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে বিভিন্ন এলাকায় অঞ্চলে বিভিন্ন মানুষ আমাদেরকে প্রশ্ন করে হুজুর আপনারা কি আওয়ামীপন্থী হেফাজত নাকি বিএনপিপন্থী হেফাজত এগুলো আমাদের খুব কষ্ট লাগে দুঃখ লাগে আমরা সকলেও বয়ান করি যে আমরা এখানে এখানে যারা উপস্থিত হয়েছেন অনেকেই মসজিদের ইমাম আমিও মসজিদের ইমাম আমরা বয়ান করি বয়ান করি কেসের জন্য মানুষকে হেদায়াত করার জন্য সাহাবাহ আমাদের আদর্শ মানুষের কাছে বয়ান করি যে সাহাবাইকার আমাদের ইমান এমন অবস্থায় ছিল তাদের অবস্থা কি মুহাম্মদুর রসুল্লাহ এটা আমরা বয়ান করি এটা আমরা বয়ান করি মানুষকে হেদায়েতের প্রতি আহ্বান করি কিন্তু আমি আওয়ামী লীগ অথবা বিএনপি হয়ে যাই আমার বস্তাটা গোছাই যাবে দুনিয়ার যত বড় শক্তি হোক না কেন সেই শক্তি তো আলিমদের পিছু পিছু কোরার কথা ছিল আজকে আলেমরা কেন তাদের পিছে পিছে ঘুরবে আলেমরা কেন এদের পিছে ঘুরবে আহমদ সফিকুল কুল কাহার পিছে পিছে ঘুরে নাই আম শফির পিছে পিছে সরকার ঘুরেছে হুসাইন আহমদ হুসাইন আহমদ মাদানি পিছে পিছে কেউ মানে হুসাইন আহমদ মাদানি উনি কাহার পিছে পিছে ঘুরে নাই হুসাইন আহমদ মাদানি পিছে পিছে মানুষ ঘুরেছে আজকে ওদের ওদের আমরা উত্তর সুরি আমরা বলি কিসের উত্তর শুনি সামান্য পাঁচশো টাকা দিলে হাদিয়া মাত্র পাঁচশো টাকা হাদিয়া দিলে আমরা যেখানে মন চাই সেখানে ডাকবে সেই জায়গাতে যে আমরা উপস্থিত হয়ে যাই এই পরিস্থিতি যদি আমাদের থাকে কপাল কিন্তু খারাপ মাথায় রাখেন কপাল খারাপ ফিলিস্তিনের দিকে তাকান ফিলিস্তিনের দিকে তাকান ওর খাচ্ছে আমরা আছে খেলা দেখতেছি ওরা মায়ের খাচ্ছে আমরা খেলা দেখতেছি আমরা তামাশা করতেছি বাংলাদেশের উপরে মায়ের আসছে খুব সহজ খুব তাড়াতাড়ি আসবে যদি বাঁচতে হয় তাহলে থেকে অবশ্যই আমরা যারা বক্তব্য দেই আমরা যারা মানুষকে হেদায়ত করি আমাদেরকে আগে হেদায়াত প্রাপ্ত হওয়া লাগবে নচেত আমাদের কপাল খারাপ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ما شاء الله جزاك